নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কুমড়ো শাক দিয়ে মটর ডাল করে দেখাবো, যেটা আমার বাড়িতে সবাই খুব পছন্দ করে। তার জন্য এখানে নিয়েছি কুমড়ো শাক, মটর ডাল, রসুন এবং ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন। প্রথমে প্রেশার কুকারে ডালের সাথে হলুদ এবং লঙ্কাকে দিয়ে তিনটে হুইসেলের জন্য ওয়েট করব। পাশেই কড়াইয়ে শাকটিকে একটু মজিয়ে নেব হালকা লবণ দিয়ে। জল কিন্তু দেওয়া যাবে না, শাক এমনিই জল ছেড়ে দেবে। শাক আমাদের মজিয়ে নেওয়া হয়ে গেছে, আমাদের ডালও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটিকে ডালের মধ্যে দিয়ে আরও একটি হুইসেল দিয়ে নেব। হুইসেল দেওয়া হয়ে গেছে। এবার প্রেশারের ঢাকনি খুলে নেব। এবার রসুন থেতো করে নিতে হবে। তারপরে একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা এবং পাঁচফোড়ন দিয়ে তিরিশ সেকেন্ডের মতো নাড়িয়ে নিতে হবে। এবার সেদ্ধ ডালটিকে প্রেশার কুকার থেকে নামিয়ে প্রেশার কুকার ধোয়া জল দিয়ে দিতে হবে। তারপর ডালটিকে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিয়ে তার মধ্যে লবণ এবং হালকা একটু চিনি দিয়ে আরও পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিলেই ডাল আমাদের সম্পূর্ণ রেডি। ফাইনাল লুকটি একবার দেখে নিন। আশা করি আপনারা ট্রাই করলে আপনাদেরও অনেক ভালো লাগবে।